প্রত্যেকটি ইউজারের কথা বিবেচনা করে বাঙালি কম্পিউটার তৈরি করেছে নতুন তিনটি স্পেশাল এডিশনের কম্পিউটার। এই তিনটি কম্পিউটারকে একটি বেটার কম্বিনেশন প্রোডাক্টের সাথে তৈরি করা হয়েছে, যা আপনাদেরকে দিবে বিপুল ফ্যাসিলিটি। তৈরি করা হয়েছে সুপারফাস্ট কম্পিউটার। সো সর্বপ্রথম যে কম্পিউটারের কথা বলবো সেটি হচ্ছে প্রিমিয়াম এডিশনের একটি কম্পিউটার। এই কম্পিউটারটিতে আপনি পেয়ে যাবেন হায়ার প্রসেসর I ফাইভের এবং র্যাম পেয়ে যাবেন ডিডিআর ফোর এর ষোলো জিবির, এনভিএমই পাঁচশো বারো জিবির পেয়ে যাচ্ছেন এবং গেমিং এর ক্যাসিং সাথে রয়েছে, পাওয়ার সাপ্লাই রয়েছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের। এই কম্পিউটারটি আপনি পেয়ে যাবেন, রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বাট এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস চলছে সেটি হচ্ছে একত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা।
প্রিমিয়াম এডিশন, প্রিমিয়াম এডিশনের কম্পিউটারটিতে এত দারুণ দারুণ কিছু অপরচুনিটি আছে যেটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানই দিতে পারে না। এবার বলি এই প্রিমিয়াম এডিশনের ভিতরে কি থাকছে। তিন বছরের ওয়ারেন্টির একটা কম্পিউটার, এত কম বাজেটে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি একটি কম্পিউটার ভাবা যায় না। এটা কিন্তু ওয়ারেন্টি না, এটা কিন্তু তিন বছরের গ্যারান্টি সেবা, মানে ইনস্ট্যান্ট ওয়ারেন্টি লেখা আছে। ইনস্ট্যান্ট ওয়ারেন্টি মানে আপনার কম্পিউটার এক ঘন্টা বন্ধ থাকবে না। আপনার কম্পিউটারে আপনি হয়তো অনেক ইম্পর্টেন্ট কোনো কাজ করেন, আপনার পাঁচ দিন দশ দিন ওয়ারেন্টি সেবার জন্য যদি কম্পিউটার কোনো পার্টস ওয়ারেন্টিতে যায়, আপনার কম্পিউটারটা বন্ধ থাকবে। কিন্তু এই প্রিমিয়াম এডিশনের কম্পিউটারটি যদি আপনি আমাদের থেকে নেন, আপনার কম্পিউটার বন্ধ থাকবে না। যে পার্টসটি ক্ষতিগ্রস্ত হবে সেটা ইনস্ট্যান্ট নতুন আরেকটি আপনারা পাবেন। তার মানে এক ঘন্টা আপনার কম্পিউটার কিন্তু বন্ধ থাকবে না। আপনারা তিন বছর ওয়ারেন্টি যদি তিন বছরে ওপেন রাখতে চান, এই কম্পিউটারটি কিন্তু পারবেন।
দ্বিতীয় কম্পিউটারটি অ্যাডভান্স এডিশন এবং এই কম্পিউটারটিকে গেমিং এডিশন অফিসিয়াল ওয়ার্ক ফ্রিল্যান্সারদের জন্য এবং পার্সোনাল ইউজের জন্য বিবেচনা করে কম্পিউটারটি তৈরি করা হয়েছে। এই কম্পিউটারটি বর্তমান মূল্য হচ্ছে বিশ হাজার পাঁচশত টাকা, তবে বর্তমানে ডিসকাউন্ট চলছে এবং ডিসকাউন্ট মূল্য দিয়ে দাঁড়িয়েছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আপনি আপনার কাঙ্ক্ষিত কম্পিউটারটি কালেক্ট করুন বাঙালি কম্পিউটার থেকে। আর আপনি যদি অনলাইন বা পেজ থেকে এই কম্পিউটারটি অর্ডার করে থাকেন তাহলে অবশ্যই বাঙালি কম্পিউটারের ফোন নাম্বার এবং অফিসিয়াল পেজকে জাস্টিফাই করে নেবেন এবং তাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কথা বলে নেবেন, তারপর আপনার প্রোডাক্টটি অর্ডার করবেন। গ্রাহকের বিশ্বাস আর ভালোবাসার একমাত্র প্রতিষ্ঠান বাঙালি কম্পিউটার।